জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম জানাই। শ্রীমদ্ ভগবত গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ। অর্জুন জানতে চেয়েছিলেন যে যোগভ্রষ্ট যোগীর অন্তিম গতি কি হয়। তেচল্লিশ সংখ্যক শ্লোকে শ্রী ভগবান তার উত্তর দিয়ে বললেন, হে কুরুনন্দন, সেখানে সেই যোগভ্রষ্ট ব্যক্তি তার পূর্বজন্মের স্বীকৃতি সহজেই প্রাপ্ত হন। তার দ্বারা তিনি সাধনার সিদ্ধির জন্য পুনরায় বিশেষভাবে চেষ্টা করেন। অর্থাৎ সেই প্রকার ব্যক্তি কোনো যোগীকুলে জন্মগ্রহণ করেন। এই যোগীকুলে জন্মগ্রহণ করার সুযোগ পাওয়া যথেষ্ট ভাগ্যের ব্যাপার। এবার চুয়াল্লিশ সংখ্যক শ্লোক। পূর্বাভ্যাসেন তেনৈব হ্রিয়তে হবসো হপিসহ জিজ্ঞাসুরপি যোগস্য শব্দ ব্রহ্মাতি বর্ততে। শ্লোকটির অর্থ হল, সেই যোগভ্রষ্ট ব্যক্তি ভোগের পরবশ হলেও পূর্বজন্মের অভ্যাসের ফলে পরমাত্মার প্রতি আকৃষ্ট হন। কারণ যোগ জিজ্ঞাসু ব্যক্তিও বেদোক্ত সকাম কর্মের ফল অতিক্রম করে যান। শ্রী ভগবান বললেন যে যোগভ্রষ্ট ব্যক্তি যখন কোনো যোগীকুলে জন্মগ্রহণ করেন, তখন সেখানে যোগ সাধনার জন্য যে আবহ দরকার, যে পরিবেশ দরকার, সেটি তিনি সেখানে সহজেই পেয়ে যান। কিন্তু তিনি যদি কোনো শ্রী সম্পন্ন গৃহে জন্মগ্রহণ করেন, তো যোগ সাধনার জন্য যে পরিবেশ প্রয়োজন তা সেখানে সহজে পান না। তাই মৃত্যুর পূর্বে অর্থাৎ ইহজন্মে কোনো মানুষ, কোনো যোগী ইহজন্মে যে সমস্ত যোগ সাধন করেছেন, অর্থাৎ সেই সাধনার মাধ্যমে তার হৃদয়ে যে প্রকার শুদ্ধ সংস্কারের ছাপ পড়েছে, তার ফলে তিনি অতি সহজেই ভগবানের প্রতি আকৃষ্ট হয়ে পড়েন। তবে একথাও ঠিক যে কোনো সদাচারী ব্যক্তির গৃহে জন্মানোর পূর্বে সেই যোগভ্রষ্ট ব্যক্তি তার ইচ্ছামতো বহুকাল ধরে স্বর্গলোকে বাস করেন। স্বর্গে ভোগের বাহুল্য যে ছিল না তা নয়। আবার তিনি যদি এই পৃথিবীতে এসে, অর্থাৎ পরের জন্মে এই পৃথিবীতে এসে কোনো শ্রী সম্পন্নের গৃহে জন্মগ্রহণও করেন, সেখানেও ভোগের বাহুল্য কম নেই। কিন্তু পূর্ব সংস্কার, এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই পূর্ব সংস্কারের কারণে তিনি পুনরায় শ্রী ভগবানের প্রতি তার মন নিবিষ্ট থাকে। কারণ তিনি জানেন যে ভোগ বাসনা যতই প্রবল হোক না কেন তা সবই অসৎ, অর্থাৎ এগুলোর কোনো স্থায়িত্ব নেই। কিন্তু ধ্যানযোগ ইত্যাদির মাধ্যমে যে সাধন করা হয় তা যদি স্বল্প মাত্রাতেও করা হয় তা কিন্তু সৎ, আর এগুলি জীবের সৎ স্বরূপের অনুকূল। এই যে সংস্কার, এটি কোনো যোগভ্রষ্ট ব্যক্তিকে ভগবানের দিকে পরিচালিত করে। তো সেই যোগভ্রষ্ট ব্যক্তির মনে যদি ভোগের আকাঙ্ক্ষাও থাকে, তো সেই পূর্ব সংস্কারই তাকে ভগবানের পথে পরিচালিত করে। শ্রী ভগবান বলেছেন যে যিনি যোগ জিজ্ঞাসু ব্যক্তি, অর্থাৎ যোগ জিজ্ঞাসু ব্যক্তি তাকে আমরা বলবো তাকেই বলা হয় যে যিনি ভোগ এবং সম্পদ সংগ্রহকে সাধারণ ব্যক্তির মতো গুরুত্ব দেন না, কেবল যোগকেই বেশি গুরুত্ব দেন, তাকেই বলা হয় যোগ জিজ্ঞাসু ব্যক্তি। শ্রী ভগবান বলেছেন যে একজন যোগ জিজ্ঞাসু ব্যক্তি বেদে বর্ণিত সকাম কর্ম এবং তার ফলকে অতিক্রম করে বহু ঊর্ধ্বে চলে যান। একজন যোগ জিজ্ঞাসু ব্যক্তি যদি এত ঊর্ধ্বে যেতে পারেন, তাহলে যিনি যোগভ্রষ্ট তার তো কথাই নেই, কাজেই তিনিও উদ্ধার লাভ করবেন। অর্জুন এটিই জানতে চেয়েছিলেন যে যোগভ্রষ্ট ব্যক্তির অন্তিম গতি কি হয়। শ্রী ভগবান এখানে তাই বললেন যে যোগভ্রষ্ট ব্যক্তির পতনের কোনো কারণই নেই। যোগের স্বল্পতম অনুষ্ঠানও আমাদেরকে মহৎ ভয় থেকে, মহাভয় থেকে উদ্ধার করে, অর্থাৎ সামান্য যোগ সাধনাও আমাদের যথেষ্ট মঙ্গলদায়ক হয়। এবার পঁয়তাল্লিশ সংখ্যক শ্লোক। প্রযত্নাতে যত মানস্তু যোগী সংশুদ্ধ কিল্বৈষঃ অনেক জন্ম সংসিদ্ধস্তত ইয়াতি পরাঙ্গতিম। শ্লোকটির অর্থ হল, যে যোগী অধ্যবসায় সহকারে চেষ্টা করেন, তার পাপ, যার পাপ নষ্ট হয়েছে এবং যিনি বহু জন্মের ফলে সিদ্ধ, সেই যোগী পরম গতি লাভ করে থাকেন। শ্রী ভগবান আগেই বলেছেন যে যোগ জিজ্ঞাসু ব্যক্তি যখন বেদোক্ত সকাম কর্ম এবং তার ফল অতিক্রম করতে পারেন, তখন একজন যোগভ্রষ্ট ব্যক্তির পতনের কোনো সম্ভাবনাই নেই। শ্রী ভগবান বলেছেন যে সেই প্রকার যোগীর মধ্যে পরমাত্মাকে লাভ করার যে একটা ইচ্ছা, আকাঙ্ক্ষা, এটা দিনের পর দিন তার মধ্যে বেড়েই চলে। কোনো একজন যোগভ্রষ্ট যোগী, তিনি হয়তো এই জন্মে কোনো শ্রী সম্পন্নের বাড়িতে জন্মগ্রহণ করলেন, তো সেই শ্রী সম্পন্ন গৃহস্থে ভোগ সুখ ইত্যাদির প্রাবল্য যথেষ্ট, কিন্তু পূর্ব সংস্কারের কারণে সেই যোগভ্রষ্ট ব্যক্তি যিনি বর্তমানে এই শ্রী সম্পন্ন গৃহে জন্মগ্রহণ করেছেন, তার মধ্যে ভোগ স্পৃহা আর নেই, অর্থাৎ ততটা প্রবল নয়, কারণ পূর্ব সংস্কার তাকে শ্রী ভগবানের পথে পরিচালিত করে। সেই প্রকার ব্যক্তি যদি সমস্ত ভোগ সুখ এগুলোকে ত্যাগ করে দৃঢ়তার সাথে পরমাত্মাকে লাভ করার অনুষ্ঠান করে থাকেন, তাহলে তিনি সহজেই পরমাত্ম লাভ করে থাকেন। কোনো একজন নাস্তিক বা কোনো একজন পাপী ব্যক্তি, তিনি যেমন অশেষ দুঃখ যন্ত্রণা ইত্যাদি ভোগ করার পর তারপরে তার মন যখন শ্রী ভগবানের দিকে পরিচালিত হয়, ঠিক তেমনি হবে একজন যোগভ্রষ্ট ব্যক্তি, তিনি হয়তো শ্রী সম্পন্ন গৃহস্থে জন্মগ্রহণ করেছেন, তার কাছে এই ভোগ সুখ এগুলোই হলো তার যন্ত্রণা, এগুলোই তার কাছে যন্ত্রণা স্বরূপ। কেননা তিনি তিনি তো পূর্বজন্মে তার যে সংস্কার ছিল সেই সংস্কারের কারণে তিনি হয়তো শ্রী সম্পন্ন গৃহে জন্মগ্রহণ করেছেন, কিন্তু তার মধ্যে ভোগ স্পৃহা নেই। তিনি চাইছেন কেবলমাত্র পরমাত্ম প্রাপ্তি, অর্থাৎ পরমাত্মাকে লাভ করাই হলো তার একমাত্র উদ্দেশ্য। কাজেই তখন তিনি সমস্ত সুখ, সমস্ত ঐশ্বর্য এগুলোকে ত্যাগ করে শ্রী পরমাত্মার দিকেই ধাবিত হন। পরমাত্মার প্রতি একবার যখন আকর্ষণ মনের মধ্যে জন্মে, তখন সুখ, ভোগ, মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি এগুলো আপনা আপনি মন থেকে দূর হয়ে যায়। শ্রী ভগবান এখানে বলেছেন অনেক জন্ম সংসিদ্ধ। এর দ্বারা তিনি বলতে চেয়েছেন যে যোগী যখন মনুষ্য জন্ম লাভ করে যোগের জন্য আরাধনা করেছেন, অনুষ্ঠান করেছেন, তখন তার মন শুদ্ধ হয়েছে। পরে যোগ থেকে বিচ্যুত হওয়ার ফলে তিনি পরলোকে গিয়ে তিনি স্বর্গলোকে গেছেন। কিন্তু স্বর্গের সুখভোগ, স্বর্গের সুখভোগের প্রতি তার মনের মধ্যে রয়েছে অনীহা। এবার তিনি কোনো শ্রী সম্পন্ন গৃহে জন্মগ্রহণ করেছেন। ইহজন্মে এসে তিনি পরমাত্মাকে লাভ করার জন্য সুযোগ পেয়েছেন এবং তার মন পুনরায় শুদ্ধ হয়েছে। এই যে তিন জন্মে শুদ্ধ হলেন, এটিকেই অনেক জন্ম সংসিদ্ধ বলা হয়েছে। এবার শ্রী ভগবান বললেন তত জাতি পরাঙ্গতিম। এই যে তিনি তিন জন্মে শুদ্ধ হয়েছেন, এ কারণে তিনি পরম গতি লাভ করে থাকেন। এই পরম গতি অর্থাৎ যাকে লাভ করার পর আর অন্য কোনো কিছুর প্রতি আকাঙ্ক্ষা থাকে না, আর তখন তিনি আত্যন্তিক সুখ লাভ করে থাকেন। প্রকৃতপক্ষে মানুষ বিভিন্ন জন্মে পাপ পুণ্যের ফল থেকে মুক্ত হয়ে শুদ্ধ হয়। এরপর মানুষ মাত্রেই যদি ঐকান্তিকভাবে চেষ্টা করে থাকেন, তাহলে তিনি পরম গতি লাভ করতেই পারেন। কারণ এই অন্তিম জন্ম শ্রী ভগবান মানুষকে তার নিজ কল্যাণের জন্যই দিয়েছেন। তাই মানুষ মাত্রেরই নিজ কল্যাণের জন্য তৎপর হয়ে যথেষ্ট চেষ্টা করা উচিত। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।